হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর মা ছেলে তোমরা বিন্দাস আছে। এই যে বাড়ি যাব, তার জন্যে প্যাকিং হচ্ছে। কোয়ার্টার থেকে এবারে চলে যাব। ছেলের পরীক্ষা আছে, স্কুল খুলছে সোমবার থেকে, তাহলে ও তো শনিবারে ছুটি পাবে। মানে বলছে আজকে ছুটি পেয়ে যাব। আর আমরা সকাল সকাল গুছিয়ে নিই, এরা রান্না হচ্ছে। আর ছেলে দেখছো বইগুলো কেমন করে রেখেছে, কাপড়গুলো বললো কিছুগুলো গুছিয়ে নাও, তারপরে খেয়ে দিয়ে আমরা বিকেলবেলা বার হবো। তারপরে তাড়াতাড়ি করে যত বার হয় তাড়াতাড়ি করে চলে যাব, ও আসবে। এই যে সব রেডি টেডি খেয়ে দিয়ে আমরা বার হয়ে গেছি। চলো যেতে যেতে বলি একটু কোয়ার্টারটারও একটু ইয়ে করে নিই, ভিডিও করে নিই। এটা ওদের অনেকগুলো গেট, কোন গেটটা মেন গেট আর কোনটা ইয়ে গেট কী করে বলবো। হ্যাঁ, আর এইগুলো তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো। আর এইটা কী বলতো, ওরা জন দিকটায় থাকে সেই দিকটা নিয়ে যাচ্ছে। ওর একটু জনখানে ও থাকে সেখানটায় ওর একটু কাজ আছে। এই যে এই এই রুমগুলো দেখছো না, এইগুলো ওরা থাকে। এই ফুল তুল দিয়ে সাজিয়েছে, অনুষ্ঠান হয়েছিল না সেদিন সেদিন আর ফুল তুল দিয়ে সাজিয়েছে। তাহলে আমরা চলে যাই। এই যে আমার ছেলে আছে ওইখানে বসে, আমরা এইদিকে। তাই বলি না একটু ভিডিও করতে করতে যাই, আর তোমাদেরকে একটু বাইরেটা একটু দেখিয়ে দিই। আর তোমরা অবশ্যই আগের ভিডিও বা আমি আগে এটা দেখিয়েছি। আর প্রচণ্ড রোদ দেখছো সকাল সকাল কীরকম রোদ। আমরা তো সকাল অবশ্য বার হইনি, বার হয়েছি দুপুরবেলায়, দেখেছো প্রচণ্ড রোদ। আর কী বলতো, না বার হলে না অনেক এলে এইখানে না যেতে যেতে দেখলাম আজ তো শনিবার, শনিবারে কী বলতো এখানে একটা হাট বসে। ও বললো খুব সস্তা, চলো। বলি দেখো এমনি গ্রামের লোক এনে পরে এখানে বিক্রি করে। তারা ও বললো কুলপি খাবে, প্রচণ্ড রোদ গরম। তা বলি হ্যাঁ, ভাত টাত খেয়ে তো তাড়াতাড়ি করে বার হয়ে গেছিলাম। আর সেই গোছানো বেগানো করতে তো বুঝতেই পারছি কীরকম গরম, তাও চান টান করে রেডি হয়ে আবার এলাম। তা কুলপি মা ছেলে কুলপি খেতে খেতে আর ওকে বলি ফোনটা দিয়ে তুমি একটু ভিডিওটা করে নাও, বেশ সুন্দর। কিন্তু যেতে যাওয়ার পর দেখলাম বাবা এত সস্তা জিনিস আমি আর কোথাও দেখিনি। মানে যা নেবে সব দশ টাকা কিলো, ভাবা যায়? সব দশ টাকা, যা নেবে তুমি সব দশ টাকা কিলো। গ্রামের লোক এনে পরে এইখানে না বিক্রি করে সব কিছু। আমরা ওই দেখো সবজি মশলা টশলা না সব কিছু, চাল আলু বা কলাই মশলা সব এইগুলো এরা কুটে পরে এনে এইখানে বিক্রি করছে। দেখেছো একদম তেলের থেকে সব কিছু ইয়ে করে। আর এমনিতেও সবজি বাজার তো সাবন গুঁড়ির থেকে সাবনের থেকে সব কিছু, তুমি মাংস মাছ সব কিছু পেয়ে যাবে। হাঁস মুরগি গোটা গোটা এখানে খুব সস্তা, হাঁস বা গোটা মুরগি খুব সস্তা এখানে। কিন্তু আমরা হাঁস বা গোটা মুরগি নিই না। জায়গাটার নামটা কী বলো তো, আমি কিন্তু এখন মনে নেই, আমি ভুলে গেছি। কিন্তু সব জিনিস যা নেবে সব দশ টাকা কিলো, খুব সস্তা। আমরা তো ব্যাগ টেগ কিছু নিয়ে যাইনি, তাও এখানে কিন্তু ওরা ক্যারি ব্যাগ বা ব্যাগ কিছু দিন দেয়নি, এখানে নেই।
যা যা দোকানে দোকানে যেমন আছে সেই রকম করে আর সো আমরা নিলাম, কম কম করেই নিলাম, এক কিলো পাঁচশো ওই রকম করে। এই যে ঢেঁড়স দশ টাকা কিলো, তুমি নিতে পারো। আম দশ টাকা কিলো, হ্যাঁ, ভের বরবটি দশ টাকা, কুঁদরি দশ টাকা, লাউ তোমার দশ টাকায় দুটো তিনটে দিয়ে দিচ্ছে। তুমি পটল দশ টাকা, যেমনখানে যেমন তুমি নেবে না, খুব সস্তা। আমরা তো গোটা বাজারটা ও বললাম বাজারটা ঘুরে নাও, যখন এসেছো দেখে নাও কত সস্তা। হ্যাঁ, তারপরে আমরা তো সব ঘুরে নিলাম, অনেক কিছুই নিলাম। যখন দেখলাম এত সস্তা সবজি, আর আমাদের এই পুহা বাগানে না প্রচুর দাম। হ্যাঁ, পুহা বাগানে তো আগুনের মতন, কিছু বলাই যায়নি। তাহলে আমরা নিয়ে নিলাম। চলো দেখি এবারে কী কী আর এবারে করা যায়।